ভারত মাতা কি ভারত মাতা কি জয় হিন্দু তুমি এক হও সমবেত প্রতিনিধিবৃন্দ আপনাদের সবাইকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমাদের মধ্যে উপবিষ্ট থেকে সম্বর্ধিত হয়েছেন স্বাগত ভাষণ দিয়েছেন আমাদের রাজ্যের বরেণ্য সভাপতি ভারত সরকারের মাননীয় রাষ্ট্রমন্ত্রী সতীর্থ সম্মানীয় ডক্টর সুকান্ত মজুমদার মহোদয় তাকে এবং তার প্রদেশের পুরো টিমকে আমি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমাদের মধ্যে আমাদের অভিভাবক বৃন্দরা উপবিষ্ট আছেন যারা ভারতীয় জনতা পার্টিকে বপিত বীজ থেকে একটি বৃক্ষে পরিণত করেছেন প্রাক্তন সভাপতি বৃন্দ সম্মানীয় অধ্যাপক অসীম ঘোষ সম্মানীয় তথাগত রায় সম্মানীয় দিলীপ ঘোষ সম্মানীয় রাহুল সিনহা মহোদয় সর্বভারতীয় সাধারণ সম্পাদক যার যশস্বী নেতৃত্বে এবারে সরকার তৈরি হয়েছে তিনি ইনচার্জ ছিলেন উড়িষ্যার একুশে উনিশ জয় জগন্নাথ তেলেঙ্গানাতে চারের জায়গায় আট হয়েছে এবং এখান থেকেও বারোটা আসন উনচল্লিশ পার্সেন্ট সিট আমরা পার্টিকে দিতে পেরেছি আমাদের নেতা সুনীল বংশলজি বিহার সরকারের যশস্বী মন্ত্রী আমাদের নিত্যদিনের সাথে সাথী পশ্চিমবঙ্গের প্রভারী আমাদের নেতা মঙ্গল পাণ্ডেজি সহপ্রভারী এবং আইটি প্রমুখ আমাদের দেশের ভারতীয় জনতা পার্টির অমিত মালবিয়াজি সাধারণ সম্পাদক সংগঠন সতীর্থ অমিতাভ চক্রবর্তী সহ সাধারণ সম্পাদক সতীশ ধজি মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক আমাদের এই রাজ্য থেকে নির্বাচিত ভারত সরকারের অন্যতম রাষ্ট্রমন্ত্রী প্রিয় ভাই শান্তনু ঠাকুর মহোদয় আমি সকলকে ধন্যবাদ জানিয়ে অল্প কথা বলবো মনোহর লালজি এসে পৌঁছে যাবেন মুখবন্ধ করে দিয়েছেন সভাপতি মহোদয় আমি আর ওই ডাটা তথ্যে যাব না আমি আপনাদের কাছে যেটা বলবো যে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে অনেক প্রতিকূলতার মধ্যে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছে আমি আপনাদের কাছে বলবো আপনারাই সাথী অভিজ্ঞতা আপনাদেরও আছে সেটা হলো দু হাজার একে নির্বাচনের পরে তৃণমূল কংগ্রেসের জেহাদিরা জঙ্গিরা পুলিশকে সাথে নিয়ে বিজেপির বুথ লেভেল সংগঠনকে একদম ভেঙে চুরে তচনচ করে দিয়েছিল টার্গেট কারা ছিলেন বুথের যুবক ছেলেটি বুথের মহিলা কর্মীটি পোলিং এজেন্টটি কাউন্টিংয়ে যাওয়া আমার ভাই বা বোনটি বুথ সভাপতি শক্তি কেন্দ্র প্রমুখ নিচের তলাকে শুইয়ে দিয়েছিল একদম অত্যাচার করে এক লক্ষের বেশি ছেলে পালিয়েছিল বাংলা ছেড়ে তারপরে ভারতীয় জনতা পার্টি আস্তে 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 আবার পুনরায় রাস্তায় নেমে পঞ্চায়েতে এগারো হাজার আসন পেয়ে সফল নমান্য অভিযান করে বিধানসভার ভিতরে বাইরে লোকসভার ভিতরে বাইরে সম্মিলিতভাবে লড়াই করে আমরা এক পার্সেন্ট ভোট বাড়িয়ে পাঁচ লক্ষ সাতাশ হাজার ভোট বাড়িয়ে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি কিন্তু আমরা যদি একুশটা পেতাম খুশি হতাম আরামবাগের আসন ছ হাজার ভোটে আমরা হারবো মেদিনীপুরে আসন সাতাশ হাজার ভোটে হারব বাঁকুড়া আসন তিরিশ হাজার ভোটে হারব কোচবিহারে আসন উনত্রিশ হাজার ভোটে হারব আপনিও কল্পনা করতে পারেননি আমরাও কল্পনা করতে পারেননি প্রেসের বন্ধুদের সামনে রেখে এখানে চুলচারা বিশ্লেষণ হবে না চুলচরা বিশ্লেষণের দরকার আছে সে জায়গা আলাদা আপনি লক্ষ্য করবেন বিরোধী দলনেতা আমি আমি অর্গানাইজেশনের দায়িত্বে নেই আমি লোকসভা নির্বাচনের আগে বলুন পরে বলুন কখনো সংবাদ মাধ্যমের সামনে একটা এমন শব্দ বাক্য প্রয়োগ করি না যাতে ভারতীয় জনতা পার্টির বুথের কর্মীটি আমাদের ভোটারটি হতাশ হয় আমি এটা কন্টিনিউ করব আমি জাতীয়তাবাদী পরিবার থেকে এসেছি মুকুল রায়ের মতো সব কেড়ে নেওয়ার পরে আমি বিজেপিতে আসিনি আমি সব ফেলে দিয়ে বিজেপিতে এসেছি এবং বিজেপি এবং সনাতন ভারতীয় সংস্কৃতি এবং রাষ্ট্রবাদ এখানেই আমার রিটায়ারমেন্ট হবে এটুকু আমি আপনাদের কাছে কমিটমেন্ট করতে চাই অনেক দূরে পৌঁছে গেছি আমরা আমার সংগঠনের ব্যাপারে যা বক্তব্য ছিল আমি সুনীলজিকে দিল্লিতে গিয়ে বলে এসেছি ওয়ান টু ওয়ান উনি আমাকে উনার প্রেসিয়াস ফর্টি মিনিট দিয়েছেন বাংলাকে কি করে বাঁচাতে হবে যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি তার বাড়িতে আমাকে পঁয়তাল্লিশ মিনিট টাইম দিয়েছিলেন আমি বলে এসেছি এই যে আমার হাতে কালি দেখছেন না আমি আজকে বলছি ছাব্বিশে আমাকেও ভোট দিতে দেবে না আমি আপনাকে বলছি তার কারণ আমি হিন্দু আমার বাড়ির সামনে পঞ্চাশ জন জেহাদি ভোটের দিন বসে থাকবে সকাল থেকে পুলিশ দর্শকের আসন গ্রহণ করবে এক্ষুনি যদি আমরা না জাগি আমরা সায়েন্স সিটিতে বসে আছি তো দশ কিলোমিটার দূরে ঘটক পুকুর ভাঙড় চারটে হিন্দু অঞ্চল আছে আমি এবারে ড্রাইজনে ঘুরেছিলাম ভোটের সময় দেখতে বাদুড়িয়া হাড়োয়া ক্যানিং পশ্চিম যেখানে দেড় লাখ দু লাখ ভোটে যেতে ওরা আমি দেখতে গেছিলাম লোকসভা ভোটের প্রচারে কি হয় ওখানে চারটে হিন্দু অঞ্চল আছে ভাঙ্গড়ে দুটো অঞ্চলের কোন হিন্দুকে শকত মোল্লা ভোট দিতে দেয়নি অনির্বাণ গাঙ্গুলি উনত্রিশ হাজার ভোট পেয়েছে শান্তি হাতি পঁয়তাল্লিশ হাজার ভোট পেয়েছিল সত্তর হাজার হিন্দু বসবাস করে আরে ওদিকে ভাঙড়ে পরে যাবেন বাসন্তী এক্সপ্রেস হয়ে ওটা তো ইসলামাবাদ হয়ে গেছে একটু দূরে বেঙ্গল কেমিক্যালের কাছে যান মানিকতলা উপনির্বাচন একটা হিন্দু আর হিন্দি কথা বললে তো ছেড়ে দেন ঘর থেকে নামতে দেয়নি এগারোটা হাউসিং একজনকে ভোট দিতে দেয়নি এপিক নিয়ে ভোট হয়নি স্লিপে ভোট হয়েছে আমরা যদি না আটকাতে পারি পশ্চিমবঙ্গ বিজেপির ক্ষমতায় আসার দরকার নেই ছিল না আই এম নট অলসো হারি আমার ফ্যামিলি ওই ব্রিটিশের আমল থেকে পেয়ে আসছে ইউনিয়ন বোর্ডের চেয়ারম্যান কেনারাম অধিকারী বাসুদেবপুর বিপিন অধিকারী ব্রিটিশের জেলে সত্তর সালের পুরোপ্রধান শিশির অধিকারী শুভেন্দু পঁচানব্বই সালের কাউন্সিলার শিশির বাবু বিরাশির এম দুবার এমপি চারবার এম আমার ও নই নোট ডো নিড এনিথিং ডেমোক্রেসি ইন বেঙ্গল ভারতবর্ষ থাকবে না পশ্চিমবঙ্গ অবস্থা আগে বিজেপি হলে বিরোধী হলে আটকাত লোকসভাতে ডায়মন্ড ফলতা ক্যানিং ধনেখালি কেশপুর জয়পুর ইন্দাস পাত্র শীতলকুচি মিনাকা হাড়োয়া বাদুড়িয়া হিন্দু বলে ভোট দিতে দেয়নি সংখ্যা পঞ্চাশ লাখ বলবেন কেন্দ্রীয় বাহিনী কি করছিল ইসিআই গাইডলাইন পড়েছেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কেন্দ্রীয় বাহিনী থাকবে এন্ট্রি পয়েন্টে এপিক চেক করার পাওয়ার তার হাতে নেই আমরা পশ্চিমবঙ্গ থেকে আওয়াজ উঠাতে হবে উপদ্রুত এরিয়া আইন লাগু করে এখানে ভোট করতে হবে নবান্ন আমরা চাই না যেদিন ভোটে জিতবো সেদিন ঢুকবো কে বলেছে পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে চাই আমরা আমরা গুন্ডা জিহাদি জঙ্গি ইটার থেকে আনসার গিয়ে রায়গঞ্জে ভোট লুট করলো চাপড়া নদীয়া থেকে গুন্ডারা এসে রানাঘাটে ভোট লুট করলো স্বরূপনগর থেকে গুন্ডারা গিয়ে বাদুড়িয়ায় মতুয়া হিন্দুদের ভোট আটকাল বেলেঘাটার সচিন সিং রাজু নস্কর গিয়ে মানিকতলা লুট করলো আমরা উপদ্রুত এরিয়া আইন কার্যকর করে এই গুন্ডাদের ভোটের দিন বাড়িতে তালা চাবি দিয়ে আটকে রাখতে চাই আর আমরা চাই এপিক কার্ড দেখার পাওয়ার দেওয়া হোক কেন্দ্রীয় বাহিনীকে ইলেকশন কমিশন আপনি ভাবলে ছেড়ে দেব কাল তো রাজ্যপাল মহোদয়ের কাছে গেছি একশোটা ভোটার নিয়ে হাতে কালি নেই এপিক কার্ড হাতে আছে কাল রাতেই রাষ্ট্রপতি মহোদয়কে মেল করেছি টাইম দিন পশ্চিমবঙ্গের সংবিধান শেষ করে দিয়েছে বলতে চাই উই ওয়ান ডেমোক্রেসি ইন বেঙ্গল সেফ ডেমোক্রেসি ইন বেঙ্গল টু প্রোটেক্ট কনস্টিটিউশন ইন বেঙ্গল এল ও পি বলেছি পাঁচটা লোক নিয়ে যাবো কি হয়েছে বলে আসবো ওয়েবকাস্টিং এর লাইভ অ্যাক্সেস কেন ক্যান্ডিডেটদের দেবেন না রায়গঞ্জে তিনশো একাত্তর জন প্রিজাইডিং পোলিং এর নাম আমি প্রকাশ করেছি আমি ছাপিয়ে দিয়েই দেবো আপনাদের আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল দেখে নেবেন এ জিনিস বদলাতে হবে ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক দুর্বলতা নেতৃত্বের ব্যর্থতা এসব পরে হবে মনোহরলাল এসছেন মনোহর লাল স্বাগত মনোহর লাল মনোহর লাল স্বাগত মনোহর লালজি আগে বড়ো বঙ্গাল আপনি আমি শেষ করবো আমি বলে দিয়েছি যা বলার লড়াই চলছে চলবে সবাই লড়বেন তো আগের মতো লড়বো তো একসাথে লড়ব তো সবাই মিলে লড়ব আমরা জিতব হিন্দু বাঁচাব সংবিধান বাঁচাবো আর বলবো আমিও বলেছি আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ আর বলবো না বলবো যো আমার সাথ जो हमारी साथ जो हमारी साथ हम उनका साथ सबका साथ सबका विकास बंद करो नो नीट संघ को लघु मोर्चा हाला था कौन जय श्री राम जय श्री राम जय श्री राम